আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আনাম বাটিক থ্রি পিস। এগুলো হলো বেক্সি অর্গেন্ডি, একদম পিওর কটনের ভিতর বাটিক পেয়ে যাবেন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে, খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন বাটিক, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, খুবই সুন্দর, আড়াই হাত বহরের কাপড়। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন এটা হলো বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, একদম পিওর চিকন সুতার কাপড়, আড়াই হাত বহরের, যে কোনো মানুষের হবে। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওন্না পাঁচ হাত নামাজ ওন্না, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই ডিজাইনটার পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মিনিমাম পাঁচটা নিতে হবে, বাটিক সেট সেট নিতে হবে, বাটিক ভাঙ্গে দেওয়া যাবে না। যারা নিবেন সেট ধরে নিবেন, বাটিক সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। এগুলো অর্গেন্ডি, আপনার বেক্সি অর্গেন্ডি আড়াই হাত বহরের তুলি বাটিক, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। সামনে পিছনে একই প্রিন্ট, একদম আশি আশি সুতার চিকন সুতার কাপড়, সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। তুমি ছেড়ে দাও। ওন্না পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। ওন্নাটা আরো বড় করে দিই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক আড়াই হাত বহর, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক আড়াই হাত বহরের। এই যে এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যে গরম পড়ছে বাটিক একদম চিকন সুতার বাটিক, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, যারা নিবেন সেট সেট ধরে নিবেন, বাটিক ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, যারা নিবেন পাঁচটা ধরে নিবেন, বাটিক ভাঙ্গা দেওয়া যাবে না, একদম পিওর কটনের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর আড়াই হাত বহরের বাটিক, আড়াই হাত বহরের বাটিক, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, খুবই সুন্দর। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি piece wholesale price. Batik set set নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। দেখেন এই ডিজাইনটারও পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জেলায়, যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো গ্রামে নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতর সত্তর থেকে আশি টাকা। চার পিস কি ছয় পিসের ভিতরে এই ভাড়া আসবে। চার পিস ছয় পিসের বেশি নিলে আরো ভাড়া বেশি আসবে। দেখেন এই যে খুবই সুন্দর, এটি অরিজিনাল ভেক্সি অরগেন্ডি তুলি বাটিক, অরিজিনাল ভেক্সি অরগেন্ডি তুলি বাটিক, আড়াই হাত বহরের। সালোয়ার কাপড় খুবই ভালো, আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত, বডি ফ্রি সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এটা অরিজিনাল বেক্সি অরগেন্ডি তুলি বাটিক আড়াই হাত বহর, অরিজিনাল বেক্সি অরগেন্ডি তুলি বাটিক আড়াই হাত বহর, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, ওড়না পাঁচ হাত নামার জন্য, খুবই সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, একটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙিয়ে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা দেখেন, এটা চন্ডি ডিজাইনের ভিতরে খুবই সুন্দর। এটা অনেক ভাইরাল একটা ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। এটাও খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো বেক্সি তুলি বাটিক, এটা হলো বেক্সি তুলি চন্ডি বাটিক, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই বাটিক দেখেন অন্যান্য জায়গায় এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে। এটি হলো আড়াই হাত বহরের, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যে ডিজাইন ভালো লাগে বাটিক সেট সেট নিতে হবে, ভাঙিয়ে দেওয়া যাবে না। বাটিক সেট সেট নিতে হবে, একটা ডিজাইনের যেমন পাঁচটা করে কালার, পাঁচটা ধরে নিতে হবে। যার যে সেট নিতে মনে চায় নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনি বেক্সি চন্ডি তুলি বাটিক, বেক্সি চন্ডি তুলি বাটিক দেখেন খুবই সুন্দর। এটি কাপড় কোয়ালিটি খুবই ভালো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। অনেক সুন্দর বাটি, এটি কোয়ালিটি ফুল বাটিক, দেখার মতো ডিজাইন। দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাত নামার জন্য। যার যে ডিজাইন ভালো লাগে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। যে অনেকে ফুচকা বাটিক চাইছিলেন, এটা হলো বেক্সি অর্গেন্ডি ফুচকা বাটিক, ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা এটা খুবই সুন্দর একটা ডিজাইন, পাঁচটা করে কালার আছে, আড়াই হাত বহরের কলম, আড়াই হাত বহরের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম পাঁচটা ধরে নিতে হবে, বাটিক ভেঙে দেওয়া যাবে না। এগুলো আপনার ভেক্সি ফুচকা তুলি বাটিক, ভেক্সি ফুচকা তুলি বাটিক বলে এটাকে। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বডি আড়াই হাত বহরের, বডি আড়াই হাত বহরের, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। ওড়না তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না, মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন একেবারে পিওর কটনের ভিতরে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস। বাটিক ভেঙে ভেঙে দেওয়া যায় না, যারা নেবেন সেট সেট ধরে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।